ভাই ভাই আমি সাঁতার পারি না ভাই, আমার ঠান্ডার সমস্যা আছে।
হ্যাঁ, এই উঠতে পারবি না, ওখানে থাকবি, ওখানে থাকবি তুই। এই এই
ভাই ভাই আমার ছাড়িয়ে দেন, আমার বাঁচতে দেন।
এই ওখানে থাকবি, উঠতে পারবি না তুই। উপরে উঠলে আমাকে যত সমস্যা, উপরে উঠাইলে তোকে গলার আওয়াজ বাইরে যায়, তখন আমাকে কাজের সমস্যা হয়। যত
আমি তো আপনাদের কোনো ক্ষতি করে নাই, আমি দেশের ভালোর জন্য কথা কইছি।
রাখ তোর দেশের ভালো, দেশের পক্ষে কথা কইছি। এই আমগো উন্নয়ন হলে তো দেশের উন্নয়ন, আমরা কি দেশের বাইরের লোক? হ্যাঁ,
আল্লাহ এই জুলুম সইব না কিন্তু।
আল্লাহর বিচার করবো। বাইচা থাকলে তখন কথা কইস, বাইচা থাকলে তখন কথা কবি, কথা কবি তখন। এই এই
অনেক অনেক করছেন আপনারা, আপনাদের জন্যই যত সব সমস্যা।
এই তুমি কে? তুমি কে?
হ্যাঁ এই ওঠেন ওঠেন।
এই তুমি কে?
তুমি কে মানে আমাদের দেখার সময় আছে?
এই বেশি কথা বললে কিন্তু তোমার ওই অবস্থা করবো বলে দিলাম।
আমরা আপনারা অনেক করছেন, এবার একটু থামেন, আমরা করি। আমাদের যা হবে তা তো হবে, কিন্তু আপনাদের তো আমরা ছাড়বো না।
এই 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 ভালো হবে না, ভালো ভালো হবে না, ভালো হবে না, এই ভালো হবে না, ভালো হবে না কথা।
ভাই ওঠেন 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 ওঠেন। ঠিক আছেন তো? হ্যাঁ
ভাই তুমি না থাকলে ওরা আমাকে মেরে ফেলতো। আল্লাহ তোমার বাঁচায় রাখুক। তোমরা দেশটারে করো।
আপনি ঠিক আছেন তো?
এই কি করতেছো?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এখানে কিছু পরিবেশ দূষণকারী গাছ ছিল, আমরা ওগুলো কেটে বনজ আর ফলের কিছু চারা লাগাচ্ছি।
তো এই কাজ কি তোমাদের? তোমাদের কাজ হলো লেখাপড়া করা, এগুলো করার জন্য তো আমরা আছি।
আপনাদের তো বয়স হয়ে গেছে, অনেক কাজ করছেন, যেগুলো করতে পারেন নাই সেগুলো আমরা সংস্কার করার চেষ্টা করছি।
বেয়াদব হয়ে গেছে দেখছি, মুখে মুখে তর্ক করো। তুমি কি মনে করছো পানি থেকে এমনি তুলতে পারছো? অনেক ত্যাগ তিতিক্ষা করে সে গ্রাউন্ড আমরা তৈরি করেছিলাম বলেই পানি থেকে তুলতে পারছো। আজকে গাছ লাগাইতে আসছে, নানান সংস্কার করতে আসছে, এখন আমাদের উপরে কথা বলো। যাও এখান থেকে, যাও। গাছ লাগাইতে আসছে, ঠিক আছে, আমরা লাগাবো তা না, তা পোলাপান মানুষ তারাই এসে গাছ লাগাবে, এই করবে সেই করবে।